শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন বাজে সাড়ে ছটা। বিদিশা স্কুল গেল, ওকে রেডি করিয়ে দিলাম, স্কুল পাঠিয়ে তারপরে আজকে ঘর থেকে কাজ শুরু করলাম। বিছানাটা আগে ঝেড়ে নিলাম, কারণ বিছানাটা আবার অপরিষ্কার থাকলে কোনো কাজে ভালো লাগে না। প্রতিদিনই আগে আমি বিছানা গোছাই, তারপরে ঘর দুয়ার ঝাড় দিই। তাই বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে এখন ঘরগুলো পুরো ঝাড় দিয়ে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটাই অনুরোধ, মানে পুরো ভিডিও দেখার অনুরোধ করছি, একদম মানে ফুল করে দেখবে। বেশি বড় তো আমি ভিডিও দিইনি, কিন্তু ওয়াচ টাইমটা আমার হচ্ছে না, আমি দেখছি সবাই ফুল করে ভিডিওটা দেখছে না, স্কিপ কিপ করে দেখছে। তো এটা করো না প্লিজ, দয়া করে যতটুকু দেখবে যতক্ষণই মানে ফুল ওয়াচ করে দেখবেন, এটাই অনুরোধ রইল। তো আমার বিছানা গোছানো, ঘরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি এখন হাঁসের ঘরে। হাঁসগুলো অনেকক্ষণ থেকে বেরোবের জন্য ছটপট ছটপট করছে, তাই ওদেরকে বেরো মানে আগে বের করে দিলাম। এই যে ওরা বেরিয়ে গেল, তার সঙ্গে সঙ্গে মুরগিগুলোও বেরিয়ে যাচ্ছে। তো মুরগিগুলো বেরোলেও কোনো নেই, বাগানের মধ্যেই থাকবে। আর হাঁসগুলোকে আবার ছেড়ে দেবো, দরজাটা এখন লাগিয়ে দেবো, আবার হাঁসগুলো ফিরে ফিরে চলে আসছে। পুকুর ঘাটে থাকতেই চাইছে না, কেন যে কে জানে। আগে পুকুর ঘাটে মানে একদম সকালে যেত, একদম সন্ধেবেলায় ঘর আসতো। আর এখন এই যে গেল, আবার দরজাটা খোলা পাবে, তখন আবার চলে আসবে। তো দরজাটা লাগিয়ে দিই, বিকেলবেলাতে একবারে দরজাটা খুলে দিই। আর পুকুরটা দেখুন একদম পুরো সবুজে ভরে গেছে, চারিদিক ঘাসে ভরে যাচ্ছে। এসে পরে মুরগিগুলোকেও খেতে দিয়ে দিলাম। যে মুরগিগুলো কত সুন্দর করে চালগুলো খাচ্ছে। এই চালগুলো যতগুলো ছড়ানো আছে সব চালগুলো খেয়ে নেবে। আর ওদেরকে একবার খেতে দিয়ে দিলে ওরা আবার এ আশেপাশে থাকবে না, ওরা ওই যে আমাদের বাগানের ওই পাশে দেওয়াল আছে, ওই দেওয়ালের ওদিকে চড়বে। তো ওদের কোনো ঝামেলা নেই, এই হাঁসগুলোই মানে বিরক্ত করছে বারবার। তো ঘরে যা কাজ ছিল সমস্ত করে নিয়েছি, আজকে আর কিছু কাজকর্ম শেয়ার করিনি, সব করে নিয়েছি। প্রতিদিনই তো শেয়ার করছি, আজকে ভাবলাম একটু অন্য অন্য রকম করি। তো ঘরের কাজকর্ম করে কালকে তো পুজো দিয়েছিলাম, সে পুজোর থালাটা ধুতে এলাম পুকুর ঘাটে। থালা বাসনগুলো আগে ধুয়ে গেছি পুকুর ঘাটে, তা আজকে আর দেখাইনি। আর প্রতিদিনই তো দেখাচ্ছি থালা বাসন ধোয়া, তাই ভাবলাম আজকে একটু অন্যরকমই করি। তো পুজোর থালা বাসনগুলো ধুতে এলাম। তো মাজবো না ভালো করে, কারণ যে পাউডারটা দিয়ে আমি মাজি ওটা দিয়ে মাজলে তো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আবার পুজো আছে, মেজে দিবেও আবার মানে জলের দাগ পড়ে যায়, ওই জন্য ভাবলাম আজকে মাজবো না, সাবান করে দিয়ে একটু ধুয়ে দিলাম। তো ওগুলো রেখে চলে এলাম ফুল তুলতে। ফুলগুলো তুলে নিই, কাঞ্চন ফুলগুলো ফুটেছে দেখুন উপরে উপরে, আজকে আবার নিচেরগুলো তুলে নিয়ে গেছে। ওই যে আমাদের একটা মামি আসে, ও তুলে নিয়ে যায়, সামনে তো উপরে তো ও লাগ পায় না, তা সামনেরগুলো তুলে নিয়ে যায়। আর আমরা এই যে উপরেরগুলো পারছি।
আর কত সুন্দর সুন্দর কাঞ্চন ফুলগুলো দেখতে লাগে, খুব ভালো লাগে দেখতে। তো এই যে কটা পেলাম, বেশি পেলাম না আজকে, তো এগুলোই তুলে নিলাম। আর এই দোপাটি ফুল ফুটেছে কত সুন্দর দেখুন, একদম গোলাপি। আর দোপাটি গাছ আমাদের বাগানে প্রচুর হচ্ছে, প্রচুর, মানে যেদিকে তাকাচ্ছে সেদিকে শুধু দোপাটি গাছ হয়েছে। আর এই যে গোলাপি, একটা হালকা গোলাপি পেলাম। এখন সব গাছগুলোতে ফুল ফোটেনি, সব গাছগুলো যখন ফুল ফুটবে তখন খুব সুন্দর লাগবে দেখতে। আর এই যে নীল অপরাজিতাগুলো তুলে নিলাম। অপরাজিতা ফুলগুলো ভালোভাবে মানে ফুটছে না, কেমন এক রকমের করে ফুটছে। এই যে দোপাটি ফুল আবার বললাম না অনেক গাছ আছে, তো সব গাছ এখন ফোটেনি, যে গাছগুলোতে ফুটেছে সেগুলোই তুলে নিলাম। কারণ আজকে ওই যে টগর, সাদা টগরটা অতটা ফোটেনি, ওই জন্যে ভাবলাম এগুলোই নিয়ে নিই। কারণ আমি দিদি দুজনেই তো পুজো করব, ও নেবে কিছুটা, আমিও নেবো কিছুটা। তো সাদা ফুল থাকলে এগুলো আর তুলি না, তো সাদা ফুল আজকে নেই, তাই ভাবলাম দোপাটে ফুলটাই তুলে নিই। আর এই সাদা ফুল আছে ওপরে ওপরে আছে এই টগর গাছের ফুলটা। তো টগর গাছের ফুলটা ফুটতো, কিন্তু ওই যে পোকাতে খেয়ে নিচ্ছে না কি, পাতাগুলো আর কড়িগুলো খেয়ে দিচ্ছে, আর ফুলগুলো ভালোভাবে ফুটছে না। আগে প্রচুর ফুল ফুটতো। তো যাই হোক, ফুলগুলো তুলে নিলাম। আর আমাদের পান গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝকঝক করছে। ওল গাছ, পান গাছ সব কিছুই আছে বাগানে, আমাদের কোনো কিছু বাদ নেই।
এই যে তাল পাকা, আজকে এই যে তাল পাকা নিয়ে এসছে। ওই যে আমার জায়ের ছেলেটা দৌড়তে যায় তো, ও নিয়ে এসছে। বিদিশা বলেছিল দাদা আমাকে তাল পাকা এনে দেবে। ওদিকে প্রচুর মানে তাল গাছ আছে, ওরা যেদিকে দৌড়তে যায় সকালবেলাতে যায়, ভোরবেলাতে, তো তাল গাছ থেকে প্রচুর তাল পড়েছে। তিনটা এনেছে, একটা আজকে করব, ওই জন্য একটা আমি রেখেছি আর দুটো রেখে দিয়েছি ওদের ঘরে। আর এটা আজকে তালের বড়া করব বিকেলবেলায়। কত সুন্দর তালটা দেখুন, একদম পাকা একদম, আর এত সুন্দর স্যান্ড আসছে না, দারুণ। তো বিদিশাই বলেছিল দাদাকে যে দাদা আমাকে তাল এনে দেবে, ওদিকে কারণ প্রচুর পড়ে থাকে তো ওরা দৌড়তে যায়, আর ওদিকে প্রচুর মানে পড়ে থাকে। তো আজকে তালের মানে বড়াটা অন্যরকমভাবে করব, বাদাম দেবো, বাদাম দিয়ে করব, বাদাম দিয়ে তালের বড়া। কত সুন্দর তালটা।
আজকে তো সব কাজ হয়ে গেছে, একটু মানে তাড়াতাড়ি হয়েছে। এখন স্নানের টাইম হয়নি, মানে হয়নি কি হয়েছে, মানে আমি একটু দেরিতেই তো স্নান করি, প্রায় সাড়ে নটা দশটার সময় স্নান করি। তো এখন নটা বাজে, তাই ভাবলাম একটু বাড়তি কাজগুলো, এই যে ডিবা ডিবিগুলো ধোয়া হয়নি, এগুলো মানে জিনিস থাকে, বিস্কুট আর থাকে, বাদাম রেখেছিলাম, তো ওগুলো একটু নোংরা হয়ে আছে, তাই ভাবলাম একটু ধুয়ে দিই। আজকে যখন তাড়াতাড়ি কাজ হয়েছে, অন্যদিন তো কাজই হয় না তাড়াতাড়ি, বাড়তি কাজ কিছু করতেই পারি না। আর আজকে একটু হয়েছে, তো ভাবলাম এই ডিবাগুলো একটু ধুয়ে দিই, ধুয়ে দিলে কি একটু পরিষ্কার থাকবে। আর আজকে একটু সকাল সকাল রৌদ্রও বেরিয়েছে, শুকিয়ে যাবে, তাই ভাবলাম ধুয়ে দিই। তো ডিবাগুলো ধুয়ে এখানে উবড়িয়ে দিচ্ছি উঠোনে, জলটা ঝরে যাবে। থালা বাসনগুলো উবড়ানো আছে, ওগুলো পরে স্নান করে তারপরে ঢোকাবো।
আর এই বিট্টু দেখুন সাইকেল নিয়ে খেলা করছে, কত সুন্দর। ও সাইকেল নিয়ে বেশিরভাগ সময় থাকে, ও সাইকেল নিয়ে থাকে আর আমরা কাজ করি। তো এখন আমি যাব কাপড় কাচবো, স্নান করব। তো সাবান গুঁড়ি নিয়ে নিলাম একটু, এগুলো দিয়ে এখন কাপড়টা কেচে এসে একবারে স্নান করে আসবো। আর বিট্টু ওদিকে সাইকেল নিয়ে খেলা করছে, করুক, তাকে আমি চলে আসবো। তো স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান সেরে এসছে। আর বিট্টু তখন থেকে উঠোনে খেলা করছেই, ওই যে সাইকেল নিয়েছে। আর বিদিশাও চলে এসছে, এগারোটা বেজে গেছে, বিদিশা এগারোটার সময় আসে, তো ও চলে এসছে। আর আমারও মানে পুজো করা হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। এখন এই যে থালা বাসনগুলো সব ঢুকিয়ে নিচ্ছি, তারপরে রান্না চাপাবো। তো রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি, ভেন্ডিটা ভেজে নেব। তো ভেন্ডিটা ভেজে তুলে নিয়েছি, ওটা নামিয়ে নিয়েছি। আর এখন ডিমের তরকারি করবো। আজকে আর তেমন কিছু সবজি নেই, তো অন্য কিছু করব না। ওই যে ভেন্ডি ভেজেছি আর এই যে ডিমের তরকারি করব। আর কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুল ওই যে আমাদের পাশের বাড়ির একজন যা দিয়েছে, তো কুমড়ো ফুলের বড়া করব। তো ডিমের তরকারিটা করব, তার জন্য মশলাটা কষে নিচ্ছি। একটা টমেটো দিয়েছি, আদা রসুন পেঁয়াজ জিরে লঙ্কা বাটাটা একটু পরে দেবো। সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে লাল লাল করে কষে নেব, কারণ ডিম কষা করব, আলু আলু তো আমরা দিই না। তো এই যে মশলাটা কষে নিয়েছি একদম লাল লাল করে। এখন জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিয়েছি, ডিমের ঝোলটা ফুটেও গেছে, নামিয়েও নিয়েছি। আর এখন এই যে কুমড়ো ফুলের বড়া করব। কুমড়ো ফুলগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, একটি একটি করে বেগুনির মতন ভেজে নেব। বেসনটা গুলিয়ে নিয়েছি, বেসনের সঙ্গে দিয়েছি চালের গুঁড়ি একটু, আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। খেতে দারুণ লাগছিল, মানে অনেক দিন খাওয়া হয়নি তো, আগে আমাদের বাগানে প্রচুর হতো, এখন মুরগিগুলোর জন্য কিছুই হয়নি। কুমড়ো গাছ থাকতো, কুমড়ো ফুল ফুটতো প্রচুর, তা আগে খাওয়া হতো প্রায়ই, এখন তো খাওয়া হয়নি। এগুলো দিয়েছিল বলে আজকে করলাম, তো খেতে সত্যি খুব সুন্দর লাগছিল। চালের গুঁড়ো দিয়েছিলাম, একদম মুচমুচে হয়েছিল। তো এই যে ডিমের তরকারি, ভেন্ডি ভাজা, কুমড়ো ফুলের বড়া, আজকে আর কিছুই হয়নি। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিট্টু বিদিশা তো এখন ঘুমোচ্ছে। আর আমি এই যে তাল, আজকে তো তালের বড়া করব, তাই ভাবলাম ওরা ঘুমোচ্ছে, তা আমি তালটা মেড়ে নিই। তালটা এখন ছাড়িয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে তালের ইটা ছাড়িয়ে নিলাম। এখন এই তালটার পাকিটা বের করে নেব। তো এই চালনাটা দেখছেন, এই চালনাটা দিয়ে আমরা তালের পাকি বার করি, কি খুব সুন্দর বেরোয়, এত সুন্দর বেরোয় না। এটাতে মুড়ি চালি এই চালনিটা দিয়ে, এই চালনিটা দিয়ে ঘষে দিলে কোনো ঝামেলা নেই। এরকম এরকম করে ঘষে দিলাম, সমস্ত তালের পাকিটা তলে একটা থাল দিয়ে দিয়েছিলাম, ওই থালে সমস্ত পাকিটা পড়ে যাবে। এরকম করে ঘষে দিলাম, তো বেশি টাইম লাগলো না, ওই ছাড়াতেই টাইম লাগলো। আর এই যে তালের পাকিটা দেখুন বেরিয়ে গেছে কত সুন্দর। আর এই যে ফাঁকটা দিয়ে বেরিয়ে গেছে, আর এটা দিয়ে ঘষেছি এদিকটা দিয়ে, আর কি সুন্দর আটকে গেছে ওগুলো।
এই যে তালের বড়া বানাবো, তা তালের বড়ার জন্য আমি কি কি নিয়েছি বলে দিচ্ছি। এই যে তালের পাকি নিয়েছি, গুড় নিয়েছি, আর নারকেল নিয়েছি, আর এদিকে চালের গুঁড়ি, আর এদিকে নিয়েছি সুজি। আর ম্যান যেটা আমি দিয়ে বানাবো বাদাম। এটা আমি আর বছর দিয়ে বানিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল খেতে। কিন্তু আমি অন্য রেসিপি দেখেছি অনেক ভিডিওতে বাদাম কেউ দেয়নি, কিন্তু আমি নিজে বাদাম দিয়ে বানিয়েছিলাম, খুব সুন্দর খেতে লেগেছিল। তাই আমি বাদাম দিয়ে আজকে রেসিপিটা বানাবো, একদম ইউনিক রেসিপি। এত সুন্দর খেতে লেগেছিল না, আর বছর আগের বছর বানিয়েছিলাম। তো এখন আমি এগুলো দিয়ে সব কিছু দিয়ে সমস্ত কিছু মেখে নেব। তো এখন এই চালের গুঁড়ি, তালের পাকি সমস্ত কিছু। এই যে নারকেলটা দিয়ে দিলাম, তারপরে দেবো তালের পাকি। এই যে দিয়ে দিলাম তালের পাকিটা, নারকেলটা। এবার গুড় দেব, এই গুড় দিয়ে দিলাম, নারকেল দিয়ে দিলাম, আর তালের পাকি দিলাম। এবার দেব বাদাম, তারপর দেব সুজি, এটাই দেবো বাস। তারপর এটা এখন ভালো করে মেখে জল দেবো একটু, বেশি জল দেবো না, তালের পাকিটাতেই শানতে কুলেই যাবে। যদি লাগে তাহলে দেবো, একটু সামান্য জল লাগবে। পুরো একদম মাখা হয়ে গেছে, এরকমই একদম পুরো মানে ডোটা করতে হবে, বেশি নরমও না বেশি আঠাও না, এরকম ভাবেই করতে হবে। আর বাদামটা দিয়েছি, একটা সেন্ট আসছে কি সুন্দর। তো বাদামটা অবশ্যই ভেজে পরে দিতে হবে, ভেজে না দিলে ভালো হবে না। ভেজে একদম মানে এগুলো ছাড়িয়ে তারপরে একটু গুঁড়ো করে নিয়েছি, হালকা করে আধ ভাঙা ভাঙা গুঁড়ো করে নিয়েছি। তারপরে এটা এখন চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা রাখার পর তারপরে ভাজবো।
বলো।
এই যে আধ ঘন্টা হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, এক ফোঁটা দিয়ে দেখলাম। আর এখন অল্প অল্প করে দিয়ে দেবো।
দেখাবো।
এই যে একবার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এমনি করে সবগুলো ভেজে নেব, এরকম লাল লাল করে ভাজতে হবে। এখন এগুলো তুলে নিই। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কেমন লাগছে?
হেব্বি।
ভালো হয়েছে?
হুম। তোমার হাতে জাদু আছে, তোমার হাতে জাদু আছে, হেব্বি হয়েছে।
একদম মুচমুচ করছে, একদম কি সুন্দর, একদম মুচমুচ করছে।
আপনারা এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। সত্যি খুব সুন্দর লাগছে, একদম মুচমুচ করছে, একদম নরম হয়নি, একদম মানে মুচমুচের মতন একদম হয়েছে। তো খেতে সত্যি খুবই ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।